জয় রাধে জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ আমরা প্রাপ্তাহিক আপনাদেরকে যেমন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতের কথাগুলি উপহার দিয়ে থাকি আজকেও চলে সেই কথামৃতের কথা নিয়ে আজকে এক সুন্দর এক প্রসঙ্গ আলোচনা করব এই প্রসঙ্গটি হচ্ছে বিশ্বাস একজন ভক্ত প্রশ্ন করলেন মহাশয় এইরূপ সংসারী জীবের কি কোনো উপায় নাই ঠাকুর রামকৃষ্ণ বললেন অবশ্য উপায় আছে মাঝে মাঝে সাধু সঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয় তার কাছে প্রার্থনা করতে হয় আমাকে ভক্তি বিশ্বাস দাও বিশ্বাস হয়ে গেলেই হলো বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই ঠাকুর বললেন বিশ্বাসের কত জোর তা তো শুনেছ পুরাণে আছে রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণব্রহ্ম নারায়ণ তার লঙ্কায় যেতে সেতু বাঁধে হল কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাভ দিয়ে সমুদ্র পার হয়ে গিয়ে পড়ল তার সেতুর দরকার হলো না সকলে হাসলেন খুব সুন্দর একটি প্রসঙ্গের উদাহরণ দিচ্ছেন ঠাকুর বলছেন বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খেটে বেঁধে দিলেন সেই লোকটি সমুদ্রের পারে যাবে বিভীষণ তাকে বললে তোমার ভয় নাই তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও কিন্তু দেখো যাই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে লোকটি বেশ সমুদ্রের উপর দিয়ে চলেই যাচ্ছিল এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খেটে কি বাঁধা আছে একবার দেখার খুলে দেখে যে কেবল রাম নাম লেখা রয়েছে তখন সে ভাবলে এ কি শুধু রাম নাম একটি লেখা রয়েছে যায় অবিশ্বাস হমনি ডুবে গেলেন যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতকও হয় করে তো ব্রাহ্মণ স্ত্রী হত্যা ইত্যাদি করে তবুও ভগবানের এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে সে যদি বলে আর আমি এমন কাজ করব না তার কিছুতেই ভয় হয় না এই বলিয়া ঠাকুর গান আশা করি এই কথা মৃত কথাটি আপনাদের ভালো লেগেছে আমার যতটুকু সামর্থ্য আমার মতো মুখের দ্বারা কথামৃতের আলোচনা খুব একটা সুন্দর হয় না যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং আমরা প্রতিনিয়ত আপনাদের জন্যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত থেকে কথাগুলি আপনাদের জন্য দিয়ে থাকি অবশ্যই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় রাধে জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ